ইহুদি জাতি আমাদের নবীকে আটকানোর জন্য প্রশ্ন করত। দেখবেন আমাদের সমাজেও কিছু মানুষ এমন আছে, হুজুরকে কিভাবে আটকানো যায় এই জন্য আজগবি আজগবি প্রশ্ন করত। তা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দাবি করলেন, তখন তাকে আইসা ইহুদিরা বিভিন্ন প্রশ্ন করত। এর মধ্যে একটা প্রশ্ন এমন ছিল যে আপনি বলুন, ইয়াকুব আলাইহিস সালামের এক পুত্র কেনান থেকে মিশর কেন আসছিলেন? আচ্ছা, এটা কি কোনো জানার বিষয়? কেনান থেকে মিশর কেন আসলো এটা জানার তো কোনো বিষয় না। এরপরেও আল্লাহ সুবহানাহু তাআলা তাদের এই প্রশ্নের কারণে সূরা ইউসুফ নাজিল করলেন। সম্পূর্ণ একটা সূরা নাজিল করিয়া এই ইহুদিদেরকে আল্লাহ তাআলা জবাব দিলেন। আল্লাহ সুবহানাহু তাআলা এই কথাটা সূরা ইউসুফের সাত নম্বর আয়াতে উল্লেখ করেছেন, বারো নম্বর সূরা সাত নম্বর আয়াত, লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতি আয়াতুল লিসাইলিন। ইউসুফ ও তাদের ভাইদের কাহিনীর মধ্যে জিজ্ঞাসুদের জন্য অনেক নিদর্শন রয়েছে। তারা যে জিজ্ঞাসা করেছিল যে ইয়াকুবের পুত্র কেন কেনান থেকে মিশর গেল, এই প্রশ্নের উত্তরটা আল্লাহ তাআলা সূরা ইউসুফ নাজিল করে দিলেন। এরপরে মক্কাবাসী হিজরত করে মদিনাবাসীর কাছে যাইত, আর মদিনার মধ্যে ইহুদিরা বসবাস করত। ইহুদিদের সাথে সলা পরামর্শ করত যে আমাদের এলাকায় তো মোহাম্মদ নামে একজন নবী দাবি করেছে, আপনারা এই সম্পর্কে কি বলেন? তারা যেহেতু আহলে কিতাব, তাদের কাছে জ্ঞান ছিল, জেনে শুনে বুঝে তারা কুপরামর্শ দিত, সঠিক পরামর্শ দিত না। তারা জানতো যে মোহাম্মদ ঠিক, সে আল্লাহর নবী, কিন্তু জেনে শুনে বুঝে তারা বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিত যে তোমরা যায়া রাসূলকে এই এই প্রশ্নগুলো করবা। এর মধ্যে একটা প্রশ্ন ছিল, তারা বলছিল জুলকারনাইন কে ছিল? ইহুদিরা জানতো যদি সত্যি নবী হয় তাহলে এটা নবী জানবে যে জুলকারনাইন কে ছিল। এই প্রশ্ন তারা গিয়ে করলো যে আপনি যেহেতু নবী তাহলে আপনি বলেন তো দেখি জুলকারনাইন কে ছিল। এরই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফ নাজিল করেছেন, আঠারো নম্বর সূরা, একটা সম্পূর্ণ সূরাটাই নাজিল করে দিয়েছেন তাদের এই প্রশ্নের কারণে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াস আলুনাকা আন যিল কারনাইন, হে নবী আপনাকে তারা জিলকারনাইন সম্পর্কে প্রশ্ন করে। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, আপনি বলে দেন আমি তাদের সম্পর্কে তোমাদের কাছে বর্ণনা দিচ্ছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জুলকারনাইন কে ছিল বিস্তারিত আলোচনা করেছেন সূরা কাহাফ আঠারো নম্বর সূরা তিরাশি নম্বর আয়াতে। এরপরে তাদের আরেকটা প্রশ্ন ছিল আসহাবে কাহাফ কে ছিল? ওই যে গুহাবাসী সাতজন যুবক যারা তাদের দেশ ত্যাগ করে গুহায় আশ্রয় নিয়েছিল, এ সম্পর্কে তারা জিজ্ঞাসা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উত্তর সূরা কাহাফের তেরো নম্বর আয়াতে দিয়েছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আমি তোমাকে তাদের সংবাদ সঠিকভাবে দিচ্ছি। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কিছু যুবক, সাতজন যুবক ছিল যারা দেশ ত্যাগ করেছিল, দেশের মধ্যে মূর্তি পূজা ছিল, দেশের মানুষ একদিকে ছিল, আল্লাহর নাফরমানি করত, এই জন্য তারা সাতজন যুবক একত্রিত হয়ে তাদের দেশ থেকে বের হয়ে গিয়েছিল। তারা গুহায় আশ্রয় নিয়েছিল। তিন শত নয় বছর যাবৎ এই গুহার মধ্যে তারা ঘুমন্ত ছিল। তিন শত নয় বছর পরে তারা জীবিত হয়। তা যাই হোক, এটা লম্বা ঘটনা, সেই ঘটনা বলা আমার উদ্দেশ্য না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই খবরটা জানিয়েছেন সূরা কাহাফ আঠারো নম্বর সূরার তেরো নম্বর আয়াতে, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা ছিল কিছু যুবক, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল, আল্লাহ তাআলা তাদের যে হেদায়েতটাকে বৃদ্ধি করে দিয়েছিলেন। আরেকটা প্রশ্ন তারা করলেন যে রুহু কি? একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার দিয়ে হেঁটে যাচ্ছেন। তখন ইহুদিরা বলে, এই যে যাচ্ছে, প্রশ্ন কর। আরেকজন ইহুদি বলল যে না, প্রশ্ন করার দরকার নাই, তুমি যদি তাকে প্রশ্ন করো তাহলে সে তোমাকে অপমান করতে পারে, শুধু শুধু প্রশ্ন করার দরকার নাই। এরপরেও এই ইহুদি জাতি নিজেদের জ্ঞান গরিমার কারণে অহংকার করত, শুধু জ্ঞানের কারণে তারা রাসূলকে প্রশ্ন করা শুরু করলো, ওয়াস আলুনাকা আনির রূহ, হে নবী তারা আপনাকে প্রশ্ন করে যে রুহু কি, আপনি বলেন উলির রূহ মিন আমরি রব্বি, রুহু হলো আল্লাহর আদেশ। রুহু কার আদেশ? রুহু আল্লাহর আদেশ। এই রুহু কি এটা এখন পর্যন্ত কোনো ব্যক্তি বের করতে পারে নাই। রুহু কেমন, দেখতে কেমন, সাদা না কালো, ছোট না বড়, এটা দেখতে কেমন, কেউ বের করতে পারে নাই। এই ইহুদি জাতি এই প্রশ্ন রাসূলকে করে বসলো যে রুহু সম্পর্কে আপনি বলেন। তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আয়াত নাজিল করে দিলেন, বনি ইসরাইল সতেরো নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়েছেন যে রুহু হলো আল্লাহর একটা হুকুম, ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কলিলা, আর হে ইহুদি জাতি তোমাদেরকে অল্প জ্ঞান দেওয়া হয়েছে। এই কথা বলে আল্লাহ তাআলা ইহুদি জাতিকে অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন। দেখবেন এখনো এই ইহুদি স্বভাবের মানুষ আমাদের সমাজে আছে। খায়া দায়া কোনো কাজ নাই তো, হুজুর যাচ্ছে এখন একটা কিছু জিজ্ঞাসা তো করা লাগবো, হুজুর এটা কি, ওই যে ফেরাউন যে ছিল, ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল, ফেরাউনের নানির নাম কি ছিল, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই প্রশ্নগুলোতে কি এমন লাভ হয়? এই চরিত্রটা ছিল ইহুদিদের, আর এই চরিত্রের মানুষ আমাদের সমাজে আছে। এই জন্য এমন চরিত্রের অধিকারী হওয়া যাবে না, এই চরিত্র বর্জন করতে হবে। আপনার যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে যেটার মাধ্যমে আপনি শরীয়তের বিষয় জানবেন, আমল করবেন, তাহলে জানতে পারেন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহ দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। দুনিয়ার অজানা মানুষ, তোমাদের যদি জানা না থাকে তাহলে যারা জানে তাদের কাছে তোমরা জেনে শুনে বুঝে আমল করা শুরু করো, তাদের কাছ থেকে তোমরা জেনে নাও, এটা আল্লাহর আদেশ।